आज की रात मजा हुस्न का आंखों से।
বলিউড অভিনেত্রী তামান্না ভাটিয়ার আলোচিত গান ‘আজ কি রাত’ ইউটিউবে ১ বিলিয়ন বা ১০০ কোটি ভিউ ছাড়িয়েছে। এ সাফল্যে ভক্ত অনুরাগীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আনন্দ প্রকাশ করেছেন তিনি। অভিনেতা রাজকুমার রাও ও অভিনেত্রী শ্রদ্ধা কাপুর অভিনীত স্ত্রী 2 সিনেমায় আইটেম গান হিসাবে নেচেছিলেন অভিনেত্রী। সেই সিনেমায় এই গান তার নাচের মাধ্যমে আলাদা মাত্রা পেয়েছিল। এ নিয়ে সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে উচ্ছ্বাস প্রকাশ করে ক্যাপশনে তামান্না ভাটিয়া লিখেছেন, প্রথম ভিউ থেকে ১ বিলিয়ন ভিউ, সব ভালোবাসার জন্য ধন্যবাদ। স্ত্রী 2 সিনেমায় গানটিতে প্লেব্যাক করেছিলেন মাধবন্তী বাগচি ও দিব্যা কুমার। কথা লিখেছেন অমিতাভ ভট্টাচার্য, সুর করেছেন জনপ্রিয় জুটি সচিন জিগার। মুক্তির পরপরই ‘আজ কি রাত’ দর্শকদের মধ্যে তুমুল সাড়া ফেলেছিল এবং তামান্নার নাচ গানটিকে আরও জনপ্রিয় করে তোলে। পরিচালক অমর কৌশিকের স্ত্রী 2 সিনেমায় আরও অভিনয় করেন পঙ্কজ ত্রিপাঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও অপর শক্তি খুরানা। ২০২৪ সালে ছবিটি প্রায় ৯০০ কোটি রুপি আয় করে বছরের অন্যতম বড় বাণিজ্যিক সাফল্য হয়ে ওঠে। এর আগে দ্য লালান টপকে দেওয়া এক সাক্ষাৎকারে তামান্না ভাটিয়া মজার অভিজ্ঞতার কথাও শেয়ার করে নিয়েছিলেন। অভিনেত্রী বলেন, অনেক মা তাকে বলেছেন এই গান না চললে তাদের সন্তান খাবার খেতে চায় না। তিনি বলেন, শিশুরা গানের কথা বোঝে না, কিন্তু সুরটা তারা খুব উপভোগ করে। বর্তমানে তামান্না ভাটিয়া প্রস্তুতি নিচ্ছেন VVAN Force of the Forest সিনেমার জন্য। দীপক মিশ্র ও অরুণাভ কুমার পরিচালিত এই পৌরাণিক আবহের থ্রিলারে তার বিপরীতে থাকছেন অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রা। সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে আগামী ১৫ মে। এই উপলক্ষে সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে শুটিংয়ের কিছু অদেখা ভিডিও শেয়ার করে নিয়েছেন তামান্না ভাটিয়া। সেই ভিডিওতে দেখা যায়, কোরিওগ্রাফার বিজয় গাঙ্গুলিও টিমের সঙ্গে মনিটরে নিজের নাচ দেখছেন অভিনেত্রী। সেখানে বিজয় গাঙ্গুলি শটটির প্রশংসা করলে মজা করে তামান্না ভাটিয়া বলেন, না। আরেকটি ক্লিপে তামান্নার সঙ্গে নাচতে দেখা যায় পঙ্কজ ত্রিপাঠী, রাজকুমার রাও, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও অপর শক্তি খুরানাকে।